ও সুবিধা, এই
ভাই ভাই একটু সাইডে যাও, ভাই একটু সাইডে যাও,
এই এই সাইডে যাও, ক্যামেরা সরে সরে যাও, সরে যাও।
বলুন।
দাদা, আজকে এই মকর সংক্রান্তির দিনে আপনি প্রত্যেকবার স্নান করেন, আজকে স্নান করলে দেখলাম, কি বলবেন দর্শনার্থীদের?
প্রথমেই বলবো, মকর সংক্রান্তি উপলক্ষে সকল পুণ্যার্থীদের প্রণাম, শ্রদ্ধা, অনেক শুভেচ্ছা। আর রাজ্য সরকারের পক্ষ থেকে খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট। সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব দিক দেখে যাতে সকল পুণ্যার্থীদের কোনো অসুবিধা না, সব রকম ব্যবস্থা তিনি করেছেন। আর খুব ভালো লাগে। আর এখন এখান থেকে যাবো কপিলমুনি আশ্রম, সেখানে পুজো দেবো।
হ্যাঁ হ্যাঁ দাদা, আজকে মকর সংক্রান্তি, আপনি আজ স্নান করলেন, কি বলবেন?
হ্যাঁ।
বলবো মানুষের পূর্ণ কল্যাণ হোক, মানুষের মঙ্গল হোক, মানুষ ভালো থাকুক। আমরা সকলে মিলে একটা বাংলা নতুন ভাবে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী গড়ার চেষ্টা করছে, সেটাই যেন সেই বাংলা গড়তে পারে।
এই মেলাকে জাতীয় স্তরে মেলা নিয়ে যাওয়ার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করছেন, কি বলবেন?
না, এই যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় মেলা করে, আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী অনেকদিন ধরে দাবি করছে যে এই মেলাটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার জন্য। আমিও বিশ্বাস করি যে আলটিমেট এই মেলা হবে।